কে যোগ্য আর কে অযোগ্য সেসব আলোচনা পরে হবে। এখন সবাই চাকরি হারা, তাই সবার আর্তনাদও একই। এই যে 26,000 জন চাকরি হারালো, তারা কি শুধু চাকরি হারালো, নাকি তার সাথে সাথে আরও অনেক কিছু হারালো? প্রথমেই যেটা মনে হবে, মান সম্মান সব ধুলোয় মিশে গেল। সত্যিই কি তাই? মোটেই না। মাথা উঁচু করে চলবেন, বরং লজ্জা তো তাদের হওয়া উচিত যাদের জন্য আজ এতগুলো পরিবার পথে বসতে চলেছে। তাহলে কি হারালো? অনেক কিছুই, সব হিসাব দেওয়া সম্ভব না। ধরুন হোম লোন নিয়ে কেউ একটা বাড়ি বা ফ্ল্যাট কিনেছেন, এখন তিনি ইএমআই দিতে পারবেন না, ব্যাংক এসে তার বাড়ির দখল নেবে, হারাতে হবে সাধের ঘর, ব্যাঘাত ঘটবে সন্তানদের পড়াশোনার, এমনকি মাঝপথে থেমে যেতেও পারে। ওষুধের যোগানের অভাবে বাড়ির অসুস্থ সদস্যদের কষ্ট অনেক বেড়ে যেতে পারে। নীরব দর্শক হয়ে চোখের সামনে সেসব দেখতে হবে। আরও কত ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে এই চাকরি হারাদের। তবে হ্যাঁ, কাজ হারানো যে কোনো মানুষের এই সমস্যা আসতে পারে, এমনকি আর পাঁচটা সাধারণ মানুষের জীবনেও এমন সমস্যা আসে। কিন্তু সবাই এমন কান্নাকাটি করে না, বরং পরিস্থিতি মোকাবিলা করার জন্য লড়াইয়ের ময়দানে নেমে পড়ে। কারণ সমস্যা অস্থায়ী ও আপেক্ষিক, এর সমাধান আছে। মিডিয়ার সামনে কান্না করা দুর্বলতার প্রকাশ মাত্র। যোদ্ধার মতো লড়ে বদলে দিন নিজেদের ভাগ্যকে, পজিটিভ কিছু করে দেখান, শিক্ষা দিয়ে যান সমাজকে ও আগামী প্রজন্মকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।